Hello viewers, Roy house কিচেনের তরফ থেকে আমি শুক্লা চলে এসেছি আপনাদের কাছে আবার আজকে একটা রান্না নিয়ে। আজকে আমি দেখাবো আমার নিয়মে ঘরোয়া উপকরণে একটা চিলি চিলি ফিশ রান্না। এর জন্য যেটা লাগবে সেটা হলো, প্রথমেই আমি নিয়েছি কিছু মাছের ফিলে, এই রকম মাছের ফিলে। এছাড়া লাগবে আমার একটু ভিনিগার, আর লাগবে একটা ডিম। এছাড়া লাগবে আমার, আর এছাড়া আমি একটু আদা রসুন বেটে নিয়েছি, আর রসুন আদা কাঁচা লঙ্কা কুচো করে নি রসুন আদা কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলোকে কিউব করে পেঁয়াজগুলোকে কিউব করে কাটা আছে। আর এছাড়া লাগছে আমার অল্প একটু চিলি চিলি ফিশ মশলা। এই আমার উপকরণ। এছাড়া নুন তো আছেই, নুন তেল তো আছেই। আমি প্রথমে এই সমস্ত জিনিসগুলোকে ম্যারিনেট করব। তার জন্যে প্রথমে আমি এক চামচ ভিনিগার দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, একটু chilli chilli fish chilli fish মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। আর এই ডিমের আমার অল্প পুরোটা লাগবে না, আমার অল্প একটু সাদাটা লাগবে। ম্যারিনেট করা যেটা ছিল আবার আমি ফিরে এলাম, গ্যাস জ্বেলে দিলাম, দিয়ে আমি গ্যাসে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হোক, আবার আমি আপনাদের কাছে ফিরে আসবো। গুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম, গুলো তুলে নিলাম। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নিয়ে আপনাদের দেখাবো। পরের ব্যাচের মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যেই আদা রসুন কুচি দিয়ে দেবো, রসুন আদা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো।
কটা ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম এই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম, আর সাথে এই ক্যাপসিকামটাও আমি দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নেড়ে তারপরে আমি টমেটোগুলো দেবো। আমার ক্যামেরাম্যান কিন্তু আমাকে অনেক হেল্প করে জানেন, আমি এই একটু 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 কিছু না দেয়া থাকলে ও দিয়ে দেয়, ক্যামেরা করার সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। আর আদা রসুনের যে বাকি বাটাটা ছিল, আদা রসুন কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়বো, নেড়ে একটু নুন দেবো যতক্ষণ না টমেটোটা গলে আসে। এটা এটা নুনটা আমি দিয়ে দিলাম। যতক্ষণ না টমেটোটা গলবে আমি ততক্ষণ একটুখানি নেড়ে যাব। চলে এসছে। এবারে আমি একটু রং হওয়ার জন্য শুধু একটুখানি আমি দিয়ে দেবো লং লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা আপনাদের কাছে থাকবে সেটাই দেবেন। এবারে এই আদা রসুন বাটার যে জলটা ছিল একটুখানি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষে নিই যতক্ষণ না এর গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। জলটা শুকিয়ে এলে আমি যে আমি একটা বাটিতে একটুখানি টমেটো সস, সয়া সস আমি রেখে দিয়েছি, এইটাকে আমি দিয়ে দেবো। দেখুন টমেটো সস সয়া সসটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে আমি মাছগুলোকে আমি দিয়ে দেবো। আমি মাছগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। দিয়ে আমি সামান্য আমি জল দিয়ে দিলাম একটু। আপনারা যদি শুকনো খান তাহলে আর জলটা দেওয়ার দরকার নেই, কিন্তু আমি একটু গ্রেভি রাখবো সেই জন্য একটুখানি আমি জল দিলাম। দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে দেবো। হয়ে গেছে। এবারে নামাবার আগে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাস আমি খেয়ে দেখছি কিরকম হলো।
ঘরোয়া উপকরণে ভালোই হয়েছে রান্নাটা। আপনারাও করবেন, করে খেয়ে দেখবেন কিরকম লাগলো। আর যদি আমার এই চ্যানেলটাকে ভালো লাগে আপনারা প্রচুর লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে আসতে পারি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা নিয়ে আমি এই চ্যানেল এই ভিডিওটা শেষ করলাম।